রাঙ্গামাটি জেলা জনপ্রিয় ভ্রমণ স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল কাপ্তাই লেক, ঝুলন্ত ব্রিজ, রাজভবন বিহার, সুবলং ঝর্ণা, সাজেক ভ্যালি, নৌবাহিনী পিকনিক স্পট, কাপ্তাই বাঁধ, কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র, কাপ্তাই জাতীয় উদ্যান এবং অসংখ্য পর্যটন কেন্দ্র।
As-Salamu-Alaikum বন্ধুরা, চলুন আজ ঘুরে আসি কাপ্তাই লেক। পাহাড়, লেক আর প্রাকৃতিক মনোমুগ্ধকর সৌন্দর্য ভরপুর এক অসাধারণ জায়গা। আমরা কয়েকজন বন্ধু মিলে বাইক চেপে বেরিয়ে পড়লাম কাপ্তাই পথে। পথে পাহাড়ে সবুজ ঘেঁষে মেঘের খেলা আর ঠান্ডা বাতাস একদম মুগ্ধ হওয়ার মতন। এরপরে আসলাম কাপ্তাই লেক। বিশাল জলরাশি, নীল আকাশ, চারপাশে পাহাড়, যেন স্বর্গে। আমরা একটা নৌকো ভাড়া করে বেরিয়ে পড়লাম লেকের মাঝখানে। সেই শান্ত পানি আর বাতাসে মনটা শান্ত হয়ে গেল। লেকের ধার ঘেঁষে আছে স্থানীয় উপজাতিদের দোকান, ওদের তৈরি হস্তশিল্প, জামা কাপড়, গহেনা, এসব একদম ইউনিক আর চোখে পড়ার মতো। পাহাড়ে ঘেঁষা এলাকা শুধু নয়, আশেপাশে রয়েছে ছোট বড় ঝর্ণা এবং চমৎকার ট্রেল, যেন প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার মতন এক বিশাল অসাধারণ জায়গা। যে আসবে তার মন ভরে যাবে। বিকেল বেলায় নৌকা নিয়ে যখন লেকের মাঝখান দিয়ে আপনারা যাবেন, সেই শীতল বাতাস, সূর্য ডুবন্ত অবস্থায় যখন নৌকায় ছাদের উপর বসে যখন লেকে লেকে ঘুরে বেড়াবেন, তখন অন্যরকম ফিল হবে আপনাদের। এই ছিল আমাদের কাপ্তাই লেক ট্রিপের এক ঝলক। যারা প্রকৃতিকে ভালোবাসেন, একটু শান্তি খুঁজেন, তাদের জন্য পারফেক্ট এক মন্তব্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে করতে ভুলবেন না। দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।